আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা এখন যেগুলো দেখতেছেন এটি হচ্ছে 45 দিনের বাচ্চা। এটি প্যারেন্টস এর জন্যই করা ছিল। এখন যদি কারো প্রয়োজন হয় তো আমাদের কাছ থেকে নিতে পারবেন, একদম পাইকারি রেটে নিতে পারবেন। যারা হচ্ছে আমাদের খামারে এসে নিতে পারবেন তাহলে আমরা পাইকারি রেট ধরতে পারবো, ঠিক আছে। তারপরে হচ্ছে আমাদের কাছে 15 দিনের বাচ্চা পাবেন, 1 মাসের বাচ্চা পাবেন। তা এটা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন করবেন, যাদের প্রয়োজন হয় আইসা আমাদের এখান থেকে নিতে পারবেন। তো আমাদের ঠিকানা হচ্ছে এটা ময়মনসিংহ গফরগাঁও পাগলা। তা আমাদেরটা হচ্ছে এটা কিন্তু অরিজিনাল টাইগার, মাল্টি কালারের যে 7-8টা কালার হয় ওই কালারের মুরগিগুলো এগুলো। তো এইগুলো বিভিন্ন কালার হইতেছে, আরও হবে সামনে। তো এইগুলো কিন্তু বিক্রি করতে গেলেও যখন মানে বিভিন্ন কালারের কারণে মানে এটার বাজার রেট একটু চাহিদাটা ভালো থাকে, তখন এটার একটু মানে দামও ভালো পাওয়া যায়। তো হচ্ছে আপনারা যারা এটা নিয়ে কাজ করতে চান, প্যারেন্টস করতে চান, তো আমাদের কাছে যে এই বাচ্চাগুলো আছে আপনারা নিয়ে অবশ্যই এক রেটের বাচ্চা নিয়ে প্যারেন্টস করতে পারেন, ঠিক আছে। তো আপনারা হচ্ছে আমাদের এখানে আসলে দেখা গেছে যে মোরগ মুরগি দেখে আমরা অবশ্যই আপনার প্যারেন্টস উপযোগী বাচ্চাগুলো আমরা দিতে পারবো। তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কল করবেন যার প্রয়োজন। তো আমাদের যদি ডেলিভারি করতে হয় সেটা মানে অল্প ডেলিভারি আমরা করতে পারি না, ঠিক আছে। তো আপনাদের প্রয়োজন হইলে যদি যারা এসে নিতে পারেন, আমরা তো বলছি যে পাইকারি রেট ধরবো, যদি এসে নিতে পারেন তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। আর হচ্ছে যদি জোরে পাঠাইতে হয় ডেলিভারি চার্জ আপনার বহন করা লাগবে। তাছাড়া হচ্ছে যে পাইকারি রেটও আমরা ধরতে পারবো না। যারা এসে নিতে পারবে শুধু তাদের জন্য পাইকারি রেট। আর হচ্ছে আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, এটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।